আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আমরা আপনাদেরকে ধারাবাহিকভাবে মৃত ব্যক্তি কবরে কেমন আছেন এ সংক্রান্ত বিষয় নিয়ে প্রায় ৬টি পর্ব আপলোড করেছি। আজকে আমরা ৭ নম্বর পর্ব আলোচনা করব। যারা ৬টি পর্ব দেখেন নাই, পিছনের ৬টি পর্ব দেখে নেবেন, আপনার জ্ঞানের পরিধি অনেক বাড়বে ইনশাআল্লাহ। যারা দেখে এসেছেন প্রত্যেককে মোবারকবাদ। হযরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে মৃতের পিছনে চলতে দেখা, যদি নেককার ও বুদ্ধিমান হয় তাহলে নেকির পথ ইখতিয়ার করবে, পাপিষ্ঠ হলে অভ্যাসমতো পাপের পথ অবলম্বন করবে। আপনি যদি স্বপ্নে দেখেন আপনি কোনো মৃত ব্যক্তির পিছনে চলতেছেন, এমনটা আপনি দেখলেন যে একজন ব্যক্তি মারা গেছে, স্বপ্নে আপনি তার পিছনে পিছনে চলতেছেন। এখন কথা হলো, যার পিছনে চলতেছেন যে মৃত ব্যক্তি, সে যদি নেককার হয় তাহলে আপনি নেকির পথ অবলম্বন করবেন, সে যদি বদকার হয় তাহলে আপনি যে পাপের উপরে ছিলেন, গুনাহগার যদি হন তাহলে সেই পাপগুলোই করতে থাকবেন। যদি মৃত নেককার না বদকার ছিল তা না জানা সত্ত্বেও তার পিছনে পিছনে চলতে থাকে, অর্থাৎ আপনি একজন মৃতের পিছনে চলতেছেন, সেই মৃত ব্যক্তিটি নেককার না বদকার কোনোটাই আপনি জানেন না, সেক্ষেত্রে অসুস্থ হবে এবং অবশেষে শেষমেশ কি আরোগ্য লাভ করবে, সুস্থ হবে। হযরত জাবের মাগরিবি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে মৃতের আহ্বানের জবাব দিতে দেখা, মৃতকে দেখে নাই, মৃত ব্যক্তি আপনাকে ডাকতেছে, তার উত্তর আপনি দিতেছেন, কিন্তু মৃত ব্যক্তিকে আপনি দেখেন নাই, তাহলে অতি শীঘ্রই দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, অর্থাৎ মারা যাওয়ার লক্ষণ। মৃতের পিছনে কোনো অজ্ঞাত স্থানে যেতে দেখা, মৃত্যু নিকটবর্তী এসে গেছে। মৃত ব্যক্তির পিছনে পিছনে আপনি এমন একটা জায়গায় গেলেন যেই জায়গা সম্পর্কে আপনার কোনো ধারণা নাই, আপনি চিনেনই না, সেক্ষেত্রে আপনার মৃত্যু নিকটবর্তী হয়ে গেছে এমনটা বুঝতে হবে। মৃতকে বলা যে অমুক সময় অমুক স্থানে আমার নিকট আসবে, আর মৃত আসার কথা বলে। যদি মৃত ব্যক্তি নেককার ও পরহেজগার সত্যবাদী হয়, যে সময়ে কথা বলেছে সে সময় মৃত্যু হবে। আপনি মৃত ব্যক্তিকে এমন একটা কথা বললেন যে অমুক সময় অমুক স্থানে তুমি আসবে, মৃত ব্যক্তি যদি বলে হ্যাঁ ঠিক আছে আমি আসব, তাহলে মৃত ব্যক্তি যদি নেককার এবং পরহেজগার হয়, আল্লাহওয়ালা হয়, সেক্ষেত্রে যে সময়ের কথাটা আপনি তাকে বললেন সে সময় মৃত্যু হওয়ার লক্ষণ। যদি মৃত ব্যক্তি নিজের নিকট আহ্বান করে আর তাকে নিষেধ করা হয়নি, মৃত নিকটবর্তী। কোনো মৃত ব্যক্তি যদি আপনাকে বলে যে তুমি আমার কাছে আসো, আপনি তাকে নিষেধ করেন নাই, সেক্ষেত্রে আপনার মৃত্যু নিকটবর্তী, এটা বুঝতে হবে। মৃতকে নিজের ঘরে আহ্বান করে নিজে তার ঘরে প্রবেশ না করা অসুস্থ হবে। অর্থাৎ মৃত ব্যক্তিকে আপনি আপনার ঘরে ডাকলেন, এরপরে সে যখন আসলো আপনি তখন আপনার ঘরে ঢুকলেন না, এটা অসুস্থ হওয়ার লক্ষণ। পরে আবার আরোগ্য লাভ হবে, পরে আবার ভালো হয়ে যাবেন। মৃত বাজারে নিয়ে যেতে দেখা, আপনি মৃত ব্যক্তিকে বাজারে নিয়ে যেতে দেখলেন, আপনি নিয়ে যেতেছেন মৃত ব্যক্তিকে বাজারে, সেক্ষেত্রে উপার্জন হালাল হবে। প্রিয় বন্ধুরা, স্বপ্নে মৃত ব্যক্তিরা কি কি স্বপ্নগুলো দেখলে আমরা বুঝতে পারবো যে অবস্থা কি হবে, মৃত ব্যক্তিরা কেমন আছে বা আমাদের এই স্বপ্নগুলোর ব্যাখ্যা কি আমরা মোটামুটি বুঝতে পারবো। তো আজকে যে স্বপ্নের ব্যাখ্যাগুলো গেল, এখানের মধ্যে অনেকগুলোতে মৃত্যুর সম্ভাবনা, মৃত্যু নিকটবর্তী এসে গেছে। যদি কেউ এমন স্বপ্ন দেখেন, যা যা বলা হইলো ভিডিওটি আবার শুনে বিস্তারিত বুঝবেন। যা যা বলা হইলো যদি এমন দেখেন, সেক্ষেত্রে তো মৃত্যু নিকটবর্তী এটা বুঝে ফেলবেন। তো তারপরে করণীয় কি? আসলেই কি মৃত্যুর নিকটবর্তী হয়ে গেলে আর কোনো মাধ্যম নাই? সর্বোপরি যদি এমন হয়, সেক্ষেত্রে বেশি বেশি দরুদ শরীফ, ইস্তেগফার পড়া, দান সদকা করা, তওবা করা, ইনশাআল্লাহ আপনার এই স্বপ্নের মধ্যে যে ব্যাখ্যা আছে আল্লাহ তাআলা এর পরিবর্তন করে দেবেন। সকলে ভালো থাকুন ইনশাআল্লাহ। এটা হলো আমাদের সপ্তম পর্ব আপলোড হলো, পরবর্তীতে আমরা অষ্টম পর্ব নিয়ে আপনাদের সামনে অচিরেই চলে আসব। সকলে ভালো থাকুন, দিন ও ইসলামের উপর অটল অবিচল থাকার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।